আগামী 16ই মে শুরু হতে চলেছে এই বছরের হজযাত্রা। সেই উপলক্ষে প্রতি বছরের মতো এবারও হজযাত্রীদের টীকাকরণ শিবির শুরু হয়েছে মালদায়। মঙ্গলবার মালদা শহরের মহেশমাটি মাদ্রাসা ইসলামিয়া আরাবিয়ায় এই শিবির অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসনের উদ্যোগে এবং জেলা স্বাস্থ্য দপ্তরের সহযোগিতায় আয়োজিত এই শিবিরে দক্ষিণ মালদায় ৪১৭ জন হজযাত্রীকে টিকা দেওয়া হয়। মাদ্রাসার সেক্রেটারি মোহাম্মদ ফরিদ হোসেন জানান, এবছর মালদা জেলা থেকে মোট ৬১৯ জন হজযাত্রী সৌদি আরবে যাবেন। তাই সরকারি উদ্যোগে হজযাত্রার পূর্বে টীকাকরণ কর্মসূচি গ্রহণ করা হয়েছে এবং সুষ্ঠুভাবেই পরিচালিত হচ্ছে। মালদা থেকে হরেন চৌধুরী রিপোর্ট, Banglar kotha।
প্রত্যেকবার নাই, এবারও আমরা হজযাত্রীর টীকাকরণটা আমাদের এখানে করা হচ্ছে। আমাদের এখানে ৪১৭ জন টীকাকরণ এখানে উপস্থিত আছে, আমাদের টীকাকরণ হবে এবং আমাদের তাদের জন্য আমরা ব্যবস্থা করেছি, জলের ব্যবস্থা করেছি, চায়ের ব্যবস্থা করেছি, বিস্কুট টিস্কুট এগুলো করেছি, আর লস্যির ব্যবস্থা করেছি আমরা, এইসব ব্যবস্থা করেছি।
কি পেলে
এবং আমাদের সহযোগিতা সিএমওইচ থেকে সব লোক টোক এসেছেন, ওনারা সব নার্স, ডাক্তার। তারপরে কিছুদিন আগে আমাদের ডাক্তার সিএমওইচ অমিতাভ মণ্ডল সিএমওইচ 2 এসেছিলেন, উনিও দেখে গেলেন, পরিদর্শন করে গেলেন, হ্যাঁ খুব ভালো বলে গেলেন। আমাদের এইভাবে চলছে, আমরা প্রত্যেকবার যেন আমাদের সুষ্ঠুভাবে শান্তিভাবে ভালো মতন হোক।
এবছর কত হজযাত্রী রওনা দেবে মালদা জেলায়?
মালদা জেলায় রওনা দেবে ৬১৯ জন।
619।